আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গত ভিডিওতে দেখাইছি ইনফ্রারেড চুলা কিভাবে কাজ করে, মানে বিস্তারিত বলছি। তো আজকে আমি আপনাদের দেখাবো ইনডাকশন চুলা। আজকে আমি ইনডাকশন চুলা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব, ঠিক আছে? আপনারা যারা চুলা কিনতে চাইতে, নতুন চুলা কিনতে চাইতেছেন বা কিনেছেন, তো ইনডাকশন চুলা কিভাবে কাজ করে তো আমি আপনাদের বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো এটা আমার দেখতে পাইতেছেন, এটা হচ্ছে ভীষণ কোম্পানির চুলা। এটা আমি কিনছি প্রায় তিন মাসের মতো হবে। তো এটাই বেশি ব্যবহার করি। তো এটা আমি দোকানের চা ব্যবহার করার জন্য ব্যবহার করি, ঠিক আছে? পানি গরম করি। এটা মূলত আমার কাছে খুবই ভালো লাগে। এটা দ্রুত পানি হিট হয়। আর যখন এটা আমি চালাই তখন এই যে কয়েল আছে না, এই যে এই পাশে যে কয়েল থাকে এই পাশে, এটা কিন্তু গরম হয় না। শুধু এই যে হাঁড়ি আছে বা পাতিল আছে বা কেটলি, এটা শুধু গরম হয়, ঠিক আছে? এই কয়েলটা গরম হয় না। আর ইনফ্রারেড চুলা, এটা শুধু কয়েল আগুনের মতো গরম হয়, হাত দেওয়া যায় না। কিন্তু এটাতে আমরা ব্যবহার করতে পারি, হাতটা সবই দেওয়া যায়। আপনাদের একটু চালু করে দেখাই। এটা হচ্ছে চালু, এখানে অন অফ আছে, এখানে দিলে চুলাটি চালু হবে। দেখুন ফ্যানের শব্দ শোনা যাইতেছে। আর এখানে আপ ডাউন বাটন আছে, প্লাস মাইনাস বেশি করা। আর এখানে অনেকগুলো ফাংশন আছে, ঠিক আছে? এক একটা রান্নার এক একটা ফাংশন আছে এখানে। তো এটা মোট দুই হাজার ওয়াট। তো এখন আমি একশো ওয়াটে আছি, আমি একটু ওয়াট বাড়িয়ে দেব। এই যে আমি আটশো ওয়াট দিয়ে দিলাম, আমার রান্না শুরু হয়ে গেছে, মানে চালু হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি এখন এর হাত দিই তাহলে আমাকে শর্ট করবে না, এমনকি তাপও লাগবে না, ঠিক আছে? এই জন্য আমি বারবার বলি যে আপনারা সবসময় ইনডাকশন চুলা ব্যবহার করবেন, কারণ ইনডাকশন চুলা অনেক সেফ, ঠিক আছে? আর দ্রুত রান্না করা যায়। শুধু ইনডাকশন চুলার একটা সমস্যা কি, এটা বিভিন্ন ধরনের পাতিল সাপোর্ট খায় না। ইন্ডাকশানের যে নির্দিষ্ট পাতিল আছে, যেমন স্টিলের পাতিল বা লোহা জাতীয় যেগুলো, সেগুলো শুধু ইন্ডাকশানে সাপোর্ট খায়, সাপোর্ট করে। আর অন্যান্য পাতিল সিলভার, অ্যালাই এগুলো কাজ করে না, ঠিক আছে? এই দেখুন, এটাই আমার স্টিলের, ঠিক আছে? এই কেটলিটা আমার স্টিলের, এটা ব্যবহার করি আমি। তো মোটামুটি খুব ভালো। আপনারা যারা চুলা কিনতে চাচ্ছেন বা কিনছেন বা নতুন কিনবেন ভাবতেছেন, অবশ্যই রিকমেন্ড করব ইনডাকশন চুলা কিনবেন, ঠিক আছে? ইনডাকশন চুলা সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।